এই বাবু, তুমি রাগ করছো? আসো ছবি তুলি। রাগ করছো কেন কত?
এগুলো কি?
চারজনের জ্যাকেট আর তোমার ল্যাপটপের ব্যাগ তোমারে দেওয়া হয়েছে। আসো, রাগ করো না, আসো দুটো ছবি তুলি।
Oh God.
আসো। সুপ, সারা, সারা, হ্যালো বলো, হাই।
হাই।
এই যে হাই।
এখন কিন্তু বাতাস অনেক ঠান্ডা।
হ্যাঁ, তুমি তোমার তোমার প্রিয় আপুদের উদ্দেশ্যে কিছু বলো।
কানাডাতে আসবো, অনেক ঠান্ডা, ঠান্ডা বাতাসটা মানে
হ্যাঁ বলো।
বাতাসটা খুবই বিরক্তিকর।
বুকে লাগে নাকি?
বুকে লাগে না।
তাইলে এই যে আমরা এখন বের হয়ে যে জায়গাটাতে যাচ্ছি, এখনো ফারিয়াকে বলা হয় নাই কোন জায়গায় যাচ্ছি, বাট যাব, ভাল লাগবে, আপনাদেরও ভাল লাগবে। পৃথিবীর বিখ্যাত একটা জায়গা, যে জায়গাটাতে আমরা এখন যাব। ওয়েদারটা সুন্দর, দেখলে মনে হয় না কত সুন্দর, বাট এত ঠান্ডা, মানে একদম আজকে এখন এখানে একদম 1 এবং জিরোর কাছাকাছি বাবু, জিরোর কাছাকাছি কিন্তু আজকে 0 ডিগ্রির কাছাকাছি টেম্পারেচার। ওই যে দেখেন দুইটা মুরগির মতো ওখানে গিয়ে দাঁড়াইছে ঠান্ডায়। It's really cold.
So আমরা এখন যাচ্ছি, I don't know actually কোথায় নিয়ে যাচ্ছে সারপ্রাইজ দেওয়ার জন্য আমাকে। অ্যাকচুয়ালি আমরা হয় টরন্টোতে যাব, না হয় নায়াগ্রাতে যাব। সো জানি না আসলে কোথায় যাচ্ছি। Let's see. সত্যি।
You are from where?
I'm from Pakistan. রাগটাগ সব বন্ধ করে গাড়িতে উঠে সবার আগে ব্রেকফাস্ট করলাম, কারণ ব্রেকফাস্ট অ্যান্ড লাঞ্চ দুটো একসঙ্গে। কারণ আমরা বার হয়েছি হচ্ছে দুপুর 2:30টার সময়। আমার ব্রেকফাস্ট করা হয় নাই, লাঞ্চও করা হয় নাই, কারণ আমি ওই যে লেট ঘুমাই, that's why. And then গাড়ি চলছে তো চলছে, চারপাশে সুন্দর সুন্দর বাড়ি দেখছিলাম আর বলছিলাম যে ইয়েস, এই জায়গাটাতে বাড়ি হলে ভালো লাগবে, ইয়েস, ওই জায়গাটাতে বাড়ি হলে। But the thing is, Canada actually মনে হয় না আমার জায়গা, কারণ আমার অনেক বেশি ঠান্ডা লাগে আর ঠান্ডাটা আমি নিতে পারি না, এটা হচ্ছে বড় কথা। কিন্তু এখানকার বাড়িগুলো না কি যে সুন্দর সুন্দর, স্পেশালি আমি বলবো যে অন্টারিওর মধ্যে, হ্যাঁ, গুয়েলফের অন্টারিওর মধ্যে যে বাড়িগুলো আছে ওইগুলো আমার কাছে বেশি ভালো লাগছে। সো ইয়া, একবার ভাবতেছি, বলতেছিলাম আচ্ছা আমরা কি একটা বাড়ি কিনবো এখানে, <laughs> জাস্ট একটা স্বপ্ন আসলে, আর কিছু না।
So this is beautiful lake.
কিন্তু আমার ওই যে ঠান্ডার প্রবলেম থাকার জন্য এটা হচ্ছিল না।
Yes, video করতেছি আমি।
এবং আমি আসলে ওই সময়টাতে ফোনে কথা বলছিলাম আমার চাচুর সঙ্গে, কারণ ও হচ্ছে কানাডাতে থাকে এবং ওর কমপ্লেইন হচ্ছে যে আমি কানাডাতে বাট ওকে ইনফর্ম কেন করিনি।
লেকটা সুন্দর কিন্তু না? ওইটা কি? ওই যে এটা হাঁস।
ইনফর্ম আসলে আমার হাজব্যান্ড করছিল, কারণ আমার হাজব্যান্ডের ফ্রেন্ড হচ্ছে আমার
এই রোডগুলো না সুন্দর,
এই যে আমরা যাচ্ছি কোথায় এখনো ফারিয়াকে বলা হয় নাই,
চাচু, ওরা একসঙ্গে লেখাপড়া করছে। সো মানে ওর কমপ্লেইন হচ্ছে যে আমি কেন ওর কাছে যাচ্ছি
এটা কিন্তু অনেক সুন্দর।
আমি জানি সুপ্তি জানে।
না। ক্যালগেরি এখান থেকে অনেক দূর, আপনারা সবাই জানেন কম বেশি।
ছোট্ট সুন্দর ছোট্ট ছোট্ট।
ফ্লাইট টাইমিংটা আসলে I am not sure, I am confused, যার জন্য আমি আসলে বলতে চাচ্ছি না।
আমি এইরকম একটা টাউন হাউস আমি কিনবো ইনশাআল্লাহ।
ইয়া, 3 to 4 আওয়ার্সের মতো হবে maybe, I am not sure actually, আমি রংও হতে পারি।
আমি
অ্যান্ড আমি আসলে আমার এটা ছিল যে আমি টরন্টো হোক আর নায়াগ্রা হোক, সো আমার জন্য দুইটাই নতুন স্পট, দুইটাই ডিফারেন্ট ডিফারেন্ট এনভায়রনমেন্ট হবে, মানে এনভায়রনমেন্ট ডিফারেন্ট বাট ঠান্ডা একই হবে, ওইটা একটা ব্যাপার ছিল।
হ্যাঁ, এই ওয়েটা বেশ সুন্দর।
And I am waiting like আমি কখন কি আমার। হ্যালো এভরিওয়ান, সো চলেন আমাদের সবাইকে যে সারপ্রাইজ দেওয়া হয়েছে ও সত্যি জানতো। সো let's see. ওকে, এটা হচ্ছে লিভিং রুম অ্যান্ড কোথায় আছি সেটা আমি এখন বলবো না, অলরেডি চিৎকার দিছি, অলরেডি চিৎকার এক পর্বে হয়ে গেছে আমাদের। এখন আমরা ঢুকতে থাকি, ঢুকতে থাকি। ওয়াও, অলরাইট, এখানে ওয়াশরুম আছে, শাওয়ার। That's fun. কথাই বের হইতেছে না আমার মুখ দিয়ে, কারণ আসার পরে যে চিৎকারটা দিছি। অ্যান্ড now চলেন আপনাদেরকে দেখাই। এখানে একটা ম্যাসাজ চেয়ার আছে অ্যান্ড এখানে তো okay, so here I am. চলেন, টান টান।
Niagara from our window. Alhamdulillah, this is fantastic view.
দেখো এখন এটা আরো বেশি হচ্ছে, তাই না? আরো বেশি ভিজিবল হচ্ছে হোয়াইটটা।
It's really beautiful.
এক্স্যাক্টলি এই রুম ভিউটা চাইছিলাম সুপ্ত।
জি।
এক্স্যাক্টলি this is what. এই যে রেইনবো, রেইনবোটা কত সুন্দর দেখেন,
তোমার মনে আছে তুমি কার কোন একজন মানুষের কথা বলছিলে?
মানে
কোন একটা মানুষের কথা বলছিলে যে মানুষের না উচ্চারণ করবো না তো আমি কি নাকি।
আমরা না উচ্চারণ করি। যে আমি পারলে এখান থেকে আমি সুন্দরভাবে একটা নেমন্তন্ন পাঠাই।
কত সুন্দর।
Sir, it's ready.
তো পারছো করতে?
Yeah, I'm your mother, dude.
আমি ওগুলো চাপাচাপি করলাম।
সব যদি
বাবু আমি তোমাকে নেই।
না
এই যে আমরা উইন্ডোতে বসে দেখতেছি। এই যে সারা, আমরা পাশাপাশি দুটো রুম নিয়েছি। এই সুপ্ত,
তাই
এই হলো আমাদের রুম, একটা রুম। এই যে ভিউটা ফ্রম the room. এই যে ফারিয়া বসে আছে, ফারিয়ার ওখান থেকে ভিউটা এই
মেসেজ করে দিবে তুমি আমাকে ম্যাসাজ করতেছো।
নায়াগ্রা।
আমি তোমাকে ম্যাসাজ করবো না, আমি উল্টা ম্যাসাজ।